নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় এই দিনগুলিতে আপনার স্বাস্থ্যতে মনোযোগ দিন। আপনার শারীরিক এবং মানসিক মঙ্গলময়তাকে পুষ্টি দেয় এমন পছন্দগুলি করুন। এই দিনগুলিতে আবেগিক সুস্থতা এবং মঙ্গলদায়কতার উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার সংগঠিত থাকার এবং দক্ষতার সাথে কাজ করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। এই দিনগুলিতে কর্মজীবনে স্বীকৃতি আসবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত হতে পারেন। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। আর্থিকভাবে এটি ভবিষ্যতের সঞ্চয় এবং বিনিয়োগের জন্য একটি পরিকল্পনা তৈরি করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার সঙ্গীর সাথে পুরনো স্মৃতি পুনরুদ্ধারে আনন্দ পাবেন।
আপনার প্রেম জীবনে ভারসাম্য বজায় রাখতে আপনাকে অগ্রাধিকারগুলি পুনর্মূল্যায়ন করতে হতে পারে। আপনি অতীতের সংঘর্ষ সমাধান করবেন, যা একটি সামঞ্জস্যপূর্ণ বিয়েতে নিয়ে যাবে। প্রত্যেকের সংগ্রাম খোলামেলা স্বীকার করলে পারিবারিক বন্ধন আরও দৃঢ় হয়। এই দিনগুলিতে পুরানো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার বা বিদ্যমান বন্ধুত্বকে শক্তিশালী করার সুযোগ নিয়ে আসে। আপনার স্বাস্থ্য ভারসাম্য এবং আত্মযত্নের উপর মনোযোগ দিলে উন্নতি হবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক উদ্দীপনার সাথে শিথিলতাও ভারসাম্যপূর্ণ করছেন। অধ্যান্তিকভাবে আপনি পত্রিকা লেখা বা ধ্যানের মাধ্যমে আপনার অন্তর্গত জগৎ অন্বেষণ করার প্রয়োজন অনুভব করতে পারেন। এই দিনগুলির শক্তি ক্ষতির অনুভূতি নিয়ে আসে। দৃঢ় থাকুন এবং বিশ্বাস রাখুন যে সময়মতো সব কিছু উন্নতি করবে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার অধ্যবসায় এটি মূল্যবান করে তুলবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করতে দেখতে পাবেন, যা আপনাকে বিষয়টির উপর আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ প্রদান করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে ভিন্নভাবে চিন্তা করার জন্য উৎসাহিত করে। নতুন ধারণাগুলি অন্বেষণ করুন এবং অপ্রচলিত সমাধানগুলির প্রতি খোলামেলা মনোভাব রাখুন। আত্মীয়রা সরাসরি কিন্তু সহানুভূতিশীল আলাপকে প্রশংসা করে। কর্মজীবনের বৃদ্ধি আপনার কঠোর পরিশ্রমের জন্য দৃশ্যমানতা এবং স্বীকৃতি পাওয়ার মাধ্যমে আসতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দক্ষতা উন্নয়ন এবং আপনার বিশেষজ্ঞতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধির সম্ভাবনা আশা করুন। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য ভালো সময়, তবে আপনার দায়িত্বগুলি আপনাকে বিভ্রান্ত করতে দেবেন না। আপনি একটি লাভজনক ব্যবসায়িক সুযোগে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন, যা উল্লেখযোগ্য মুনাফা নিয়ে আসবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর বোঝাপড়া এবং সহানুভূতি অনুভব করবেন।
সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার প্রিয়জনেরা আপনার পাশে রয়েছে। একটি আনন্দময় উদযাপন আপনার সম্পর্ককে পুনর্জীবিত করবে। পরিবারের মধ্যে একটি স্বাস্থ্য সমস্যা সবাইকে একত্রিত করবে। পুনরুদ্ধারের সময় স্বস্তি এবং যত্ন প্রদান করবে। বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। আপনার স্বাস্থ্য যত্ন নিন এবং প্রয়োজনে বিরতি নিন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি সামঞ্জস্যপূর্ণ রুটিন বজায় রাখা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আশীর্বাদ লিপিবদ্ধ করা মনের লুকিয়ে থাকা ভয়কে দূর করে। এই দিনগুলিতে আপনি একটি ছোট দুর্ঘটনার কারণে চাপ অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলি বেশ আনন্দের সঙ্গে কাটতে চলেছে। স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তা থাকবে না, তবে শরীরের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন। বিশেষ করে বাড়ির বড়দের শরীরের দিকে নজর দিন। কর্মক্ষেত্রে শক্তিশালী কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, খুব সতর্ক থাকুন। সংসারের বিশেষ কাজে খরচ বৃদ্ধি পেতে পারে। ভাই বোনেরা আপনার কাছ থেকে কিছু আশা করতে পারে, তাদের নিরাশ করবেন না। ভাগ্য সহায়ক হবে, তবে নিজের প্রচেষ্টা সঠিকভাবে চালিয়ে যেতে হবে। অলসতা থাকলে এই দিনগুলিতে আর্থিক ক্ষতি হতে পারে। প্রতিবেশীর সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।